আপনি ভুল ভেবেছেন দেবাশিস, আমার পেছনে শুধু আমি নিজেই দাঁড়িয়ে নেই, রুদ্রও আছে। এই সংগ্রাম আমি একা করব না।
দেবাশিস কিছু না বলে রেগে তার চোখে ভয়ানক ঝলক দেখায় এবং চলে যায়। রাত্রে মায়া ও রুদ্র একে অপরের কাছে ফিরে আসে। তাদের চাহিদা আজ এক নতুন দিকে বাঁক নেয়। তবে তারা জানে এবার একটি নতুন যুদ্ধ শুরু হচ্ছে। একে অপরকে ঘিরে আরও গভীর সম্পর্ক তৈরি হয়। রুদ্র মায়ার হাতে হাত রেখে বলে,
তুই জানো, আজ তোমার সাহসের কারণে আমি আরো বেশি তোমার প্রতি ভালোবাসা অনুভব করছি।
তার চোখের দিকে তাকিয়ে বলে,
আমরা দুজন যদি একসাথে থাকি, দেবাশিসের মতো কোনো মানুষ আমাদের কিচ্ছু করতে পারবে না।
রুদ্র এক মুহূর্তের জন্য মায়াকে তার কাছে টেনে নিয়ে ঠোঁটে ঠোঁট রেখে এক কিস দেয়। এটা ছিল নতুন মাত্রার প্রেম, এক নতুন শুরু। পরের দিন সকালে রুদ্র তার বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। সে জানে তার পরিবার এবং ব্যবসায়িক রাস্তায় কিছু বাধা আসতে পারে, কিন্তু মায়ার প্রতি তার ভালোবাসা ও বিশ্বাস তাকে এগিয়ে নিয়ে যায়। রুদ্র তার বাবাকে বলল,
বাবা, আমি জানি আমাদের ব্যবসা সম্প্রসারণের জন্য কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু আমি মায়ার সঙ্গে এই পথে চলতে চাই। আমি চাই আপনি আমাকে এই সিদ্ধান্তে সমর্থন দিবেন।
রুদ্রের বাবা একজন কঠিন ব্যবসায়ী, কিছুক্ষণ নীরব থেকে বলেন,
তোমার মনের কথা আমি বুঝতে পারছি, কিন্তু কিছু কিছু সিদ্ধান্ত নিতে সময় লাগে। মায়ার প্রতি তোমার আস্থা থাকতে হবে।
জীবন কখনোই মসৃণ পথে চলতে থাকে না, বিশেষত যখন বিপদ একে একে এসে মুখোমুখি দাঁড়ায়। মায়া ও রুদ্র তাদের সম্পর্কে নতুন ধাপে পা রাখছে, কিন্তু তাদের সামনে এখন এক বড় চ্যালেঞ্জ দেবাশিস। সে শুধু ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী নয়, বরং ব্যক্তিগত শত্রু হিসেবেও তাদের জীবনে জায়গা করে নিয়েছে। তারা জানে এই পথ চলা এত সহজ হবে না, তবে একে অপরের পাশে দাঁড়িয়ে তারা সব কিছু জয় করতে প্রস্তুত। মায়া তার অফিসে বসে কাজ করছে। আজকের দিনটা বিশেষ, কারণ দেবাশিস তাকে শেষবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। মায়া জানে আজকের দিন তার জীবনে একটাই টার্নিং পয়েন্ট হতে পারে। সে জানে যদি সে এবার হারতে পারে তাহলে তার সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু মায়া তার দৃঢ়তার কারণে এক মুহূর্তের জন্য হাল ছেড়ে দেয় না।
তুমি কি ঠিক আছো? দেবাশিস এখনো কিছু করে ফেলবে বলে মনে হচ্ছে।
মায়া মাথা তুলে রুদ্রের দিকে তাকিয়ে বলে,
তুমি জানো রুদ্র, আমি হারবো না। দেবাশিস কিছুই করতে পারবে না। আমি জানি আমি একা নই।
রুদ্র তার দিকে ধীরে ধীরে এগিয়ে এসে তার হাত ধরে বলল,
আমি তোমার সঙ্গে আছি মায়া, একে একে সবকিছু ঠিক হয়ে যাবে।
মায়ার চোখের কোণে একটা হালকা হাসি ফুটে ওঠে, কিন্তু তার মধ্যে উত্তেজনা ও চাপের ছাপ স্পষ্ট। দেবাশিস তার অফিসে বসে মায়াকে নিয়ে নতুন পরিকল্পনা সাজাচ্ছে। সে জানে মায়া কখনোই সহজে হারবে না, কিন্তু সে তার সব শক্তি দিয়ে চেষ্টা করবে। সে আবারও মায়াকে চ্যালেঞ্জ করতে প্রস্তুত।
মায়া, তুমি যা ভাবছো তা ঠিক নয়। আমি তোমাকে ব্যর্থ দেখতে চাই, আর কিছু না। মায়াকে আমাদের সঙ্গে চুক্তি করতে বাধ্য করো, তার পিছু নিতে হবে।
রাত্রে মায়া ও রুদ্র একসাথে বসে অনেক চিন্তা করছে। মায়া জানে দেবাশিস যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে। তার কাছে এখন একমাত্র ভরসা রুদ্র। রুদ্র তাকে দৃঢ়তার সাথে সমর্থন দেয়।
তুমি শুধু চিন্তা করো না মায়া, আমি তোমার পাশে আছি। আমরা একসাথে দেবাশিসকে পরাজিত করব।
মায়া এক মুহূর্ত চুপ থেকে সোজা তার দিকে তাকায় এবং এক গভীর দৃষ্টিতে বলে,
রুদ্র, তুমি জানো এই লড়াই শুধু আমাদের নয়, এটা আমাদের ভবিষ্যৎ, আমাদের পরিবার, আমাদের সম্মান।
রুদ্র মায়ার হাত ধরে দৃঢ়ভাবে বলে,
আমি জানি মায়া, তুমি একা নও, আমি তোমার সঙ্গে আছি।
তারপর ধীরে ধীরে রুদ্র মায়ার ঠোঁটে একটি কিস রাখে, যা তাদের সম্পর্কের এক নতুন দিককে উন্মোচন করে। পরের দিন সকালে মায়া এবং রুদ্র একসাথে মিটিং রুমে প্রবেশ করে। দেবাশিস ইতিমধ্যে সেখানে উপস্থিত। তার চোখে তীব্র তিক্ততা এবং অস্থিরতা। সে জানে মায়া আজ একটি চ্যালেঞ্জে দাঁড়িয়ে আছে।
মায়া, তুমি কি জানো, তুমি যদি আমাদের সঙ্গে যোগ না দাও তাহলে তোমার সবকিছু শেষ হয়ে যাবে।
মায়া নির্লিপ্তভাবে তাকিয়ে বলল,
দেবাশিস, তুমি যে যা বলছো তা কিছু নয়। আমার সামনে তোমার মতো মানুষদের কোনো গুরুত্ব নেই।
রুদ্র তখন মায়ার পাশে এসে দাঁড়ায় এবং তার হাত ধরার পর দেবাশিসের দিকে দৃঢ়ভাবে তাকিয়ে বলে,
আমরা একে অপরকে বিশ্বাস করি। তুমি যদি আমাদের পথে দাঁড়াতে চাও, তোমাকে অনেক কিছু ভাবতে হবে।
দেবাশিস মৃদু হাসে, কিন্তু তার চোখে এখন আগুনের মতো ক্ষোভ স্পষ্ট।
তুমি যেটা ভাবছো তা মিথ্যা নয়। আমি তোমাদের পরাজিত করতে পারবো, শুধু সময়ের ব্যাপার।
কয়েকদিন পর মায়া ও রুদ্র একত্রে কঠোর পরিশ্রম করে দেবাশিসের সমস্ত চালাকি ও ষড়যন্ত্র ভেঙে দেয়। তারা জানায় মা তার শর্ত অনুযায়ী সফলভাবে তাদের ব্যবসায়িক চুক্তি সম্পন্ন করেছে।
তুমি দেখিয়ে দিলে মায়া, তোমার সাহস আর দৃঢ়তার জন্য আমি গর্বিত।
মায়া রুদ্রের দিকে তাকিয়ে হাসি দিয়ে বলে,
আমরা একসাথে জিতেছি রুদ্র।
একটি সম্পর্ক কখনোই একরকম থাকে না। সময়, পরিস্থিতি এবং মানসিকতা সবকিছু পরিবর্তন করে, তবে সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না। মায়া ও রুদ্র তাদের সঙ্গী হিসাবে একে অপরকে গ্রহণ করেছে, কিন্তু তাদের সামনে আরও বিপদ আসছে। দেবাশিস তাদের শত্রু কখনোই থামবে না। তবে মায়া ও রুদ্র জানে তাদের একসাথে থাকা মানেই জয়। মায়া তার অফিসে বসে কাজ করছে, কিন্তু তার মনে অনেক চিন্তা। দেবাশিসের চক্রান্তের পর এখন তার পিছু ছাড়বে না। সে জানে একদিন দেবাশিস তাকে আবার আঘাত করবে, কিন্তু এবার সে একা নেই। রুদ্র তার পাশে দাঁড়িয়ে তাকে সাহস দেয়।
রুদ্র, দেবাশিস আবার কোনো এক নতুন ষড়যন্ত্র শুরু করতে পারে। আমাদের সতর্ক থাকতে হবে।
মায়া, তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। আমি জানি আমাদের একসাথে আমরা তাকে হারাতে পারবো।
তাদের মধ্যে নীরবতা ছিল, কিন্তু তখনই রুদ্র তার হাতে মায়ার হাত রাখে, যা তাদের সম্পর্কের গভীরতার প্রতীক হয়ে দাঁড়ায়। দেবাশিস তার অফিসে বসে মায়া ও রুদ্রের পরিকল্পনা নিয়ে চিন্তা করছে। সে জানে সে যা করছে তা ঠিক নয়, কিন্তু সে মায়াকে পরাস্ত করতে চায়। তার মনে একটাই চিন্তা, মায়াকে হারানো।
এখনই সময় মায়াকে চ্যালেঞ্জ করার। আমার একটা শেষ চেষ্টা করতে হবে।
সে তার সহকারীদের জানিয়ে দেয়,
মায়াকে চাপে ফেলতে হবে, আমি জানি এই একমাত্র সুযোগ।
মায়ার বাড়ি, রাত্রি।
রাত্রি নেমে আসার আগেই মায়া এবং রুদ্র একে অপরের কাছে আরও কাছাকাছি এসে দাঁড়ায়। তাদের মধ্যে এক অদৃশ্য শক্তি, এক মিষ্টি সম্পর্কের ছোঁয়া ছিল। তারা জানতো এই পৃথিবীতে একে অপরের কাছেই সবচেয়ে নিরাপদ।
রুদ্র, তুমি যদি না থাকো আমি কিছুই করতে পারতাম না। তুমি আমার শক্তি।
রুদ্র মায়ার চোখের দিকে তাকিয়ে হাসে।
তুমি কখনো একা ছিলে না মায়া, আমি জানি আমরা একসাথে সমস্ত কিছু জয় করতে পারবো।
তারপর রুদ্র মায়ার ঠোঁটে একটি কিস রাখে, যেটি তাদের সম্পর্কে নতুন স্তরকে সামনে নিয়ে আসে। Meeting room. পরের দিন সকালে মায়া ও রুদ্র মিটিং রুমে প্রবেশ করে। দেবাশিস তাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত। সে জানে এবার এ তার শেষ চেষ্টা হতে যাচ্ছে।
মায়া, তুমি যেটা ভাবছো তা আর চলবে না। আমার কাছে প্রমাণ আছে। আমি জানি তুমি কেমন মানুষ।
মায়া তার পাশে দাঁড়িয়ে একরকম চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলে,
দেবাশিস, তুমি যদি মনে করো আমি ভয় পাবো, তবে তুমি ভুল। আমি জানি তুমি যা চাইছো তা করতে পারবে না।
রুদ্র তখন মায়ার পাশে দাঁড়িয়ে দেবাশিসকে তার কাছে আক্রমণ করতে দেয় না।
মায়া সবকিছু জানে দেবাশিস, আর আমি আছি তোমার পাশেই।
দেবাশিস ভুরু কুঁচকে মৃদু হাসে।
তুমি যতটা ভাবছো ততটা সহজ হবে না।
মায়া এবং রুদ্র একত্রে সঙ্গী হয়ে দেবাশিসের ষড়যন্ত্র ভেঙে দেয়। তারা প্রমাণ করে দেয় যে একত্রে থাকতে পারলে কোনো কিছুই অসম্ভব নয়।
তুমি জানো রুদ্র, এই জয়ের পেছনে তুমি ছিলে।
আমরা একে অপরের জন্যই তো আছি মায়া।
এভাবে তাদের সম্পর্কে আরও গভীর হয়ে ওঠে এবং তারা বুঝতে পারে জীবন কত কঠিনই হোক না কেন, একে অপরের পাশে থাকলে তারা যে কোনো বিপদ অতিক্রম করতে পারবে। অফিসে মহৎ যুদ্ধে বিজয়ী হলেও জীবনের আসল পরীক্ষা তখনই শুরু হয় যখন মানুষের অন্তর্নিহিত দুর্বলতা প্রকাশ পায়। মায়া এবং রুদ্র, যারা এখন একে অপরের জীবনসঙ্গী, কিন্তু তাদের সামনে অপেক্ষা করছে আরও অনেক চ্যালেঞ্জ। সম্পর্কের মধ্যে গভীরতা আসতে শুরু করেছে, তবে সেই গভীরতা এবং সম্পর্কের সত্যিকারের শক্তি পরীক্ষা করতে হবে জীবনের বিভিন্ন বাধার সম্মুখীন হয়ে। তাদের সামনে নতুন এক দুঃসাহসিক অধ্যায় আসছে। রাত্রি, মায়ার বাড়ি। মায়া তার অফিসের কাজের শেষে বাড়ি ফিরছে। রুদ্র তাকে অফিসের কাজ নিয়ে অনেক কিছু বোঝাতে বোঝাতে এসে উপস্থিত।
রুদ্র, তুমি জানো আমি আর কোনো বাধা সহ্য করব না। এবার তোমাকে কিছু জানাতে হবে।
রুদ্র মায়ার চোখের দিকে তাকিয়ে মাথা নেড়ে।
তুমি কি জানাতে চাও মায়া?
মায়া একে অপরকে আরো কাছে নিয়ে আসে।
আমার বাবা, তিনি আর্থিকভাবে বিপদে পড়েছেন। দেবাশিস এখনো আমাদেরকে আক্রমণ করার চেষ্টায় রয়েছে, কিন্তু আমি ঠিক করেছি আমি কখনো হাল ছেড়ে দেব না।
রুদ্র তার হাত শক্ত করে ধরে।
মায়া, আমরা একসাথে এটা মোকাবেলা করব। তুমি একা কিছুই করতে পারবে না, কিন্তু আমরা দুজন যদি একে অপরের পাশে দাঁড়াই তখন কিছুই অসম্ভব থাকবে না।
অফিস। পরের দিন সকালে মায়া এবং রুদ্র একত্রে অফিসে পৌঁছায়। তাদের মুখে দৃশ্য প্রত্যয় ছিল, কিন্তু তাদের সামনে অজানা বিপদ অপেক্ষা করছিল। দেবাশিস অবশেষে তাদের বিরুদ্ধে সরাসরি আক্রমণ শুরু করেছে। মায়ার বাবা তার ব্যবসায়িক অংশীদারিত্বে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে পড়েছেন। দেবাশিস তাকে নিজের জালে ফাঁসানোর জন্য একটা নতুন পরিকল্পনা তৈরি করেছে।
দেবাশিস ঠিক কি করতে চাচ্ছে আমি জানি না, তবে আমি তোমার পাশে আছি রুদ্র। আমাদের একসাথে এই বিপদ কাটাতে হবে।
রুদ্র তার হাত শক্ত করে ধরে।
মায়া, তুমি শুধু মনে রেখো, একসাথে থাকলে আমরা কোনো কিছুই হারাবো না। আমি জানি তুমি কত শক্তিশালী, কিন্তু এবার আমাদের একে অপরকে শক্তি দিতে হবে।
তাদের চোখে এক ধরনের দৃশ্যতা ছিল। তারা জানতো এইবার যদি তারা একসাথে না দাঁড়ায় তবে দেবাশিস তাদের সবাইকে পরাজিত করতে পারবে। দেবাশিসের অফিসে একই সময়ে দেবাশিস এখন মায়ার বাবা এবং রুদ্রকে বিপদে ফেলতে চায়। তার ষড়যন্ত্র আরও গভীর হয়ে উঠেছে। তার কাছে এমন সব তথ্য আছে যা মায়ার ব্যবসায়িক সাফল্যকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। সে এখন একটা নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে যা মায়া এবং রুদ্রের জন্য দুর্ভোগ ডেকে আনবে।
মায়া, তুমি যদি মনে করো আমি থামবো, তবে তুমি ভুল। এবার আমি তোমাদের পুরো ব্যবসাকেই ভেঙে ফেলবো।
মায়া এবং রুদ্রের পরিকল্পনা। পরের দিন মায়া এবং রুদ্র তাদের পরিকল্পনা তৈরি করতে শুরু করেছে। তারা জানতো দেবাশিস তার সমস্ত শক্তি নিয়ে আক্রমণ করবে, তবে তারা যে কোনো দমে তাকে পরাজিত করতে প্রস্তুত।
আমাদের ঠিক করতে হবে কিভাবে দেবাশিসকে পরাজিত করতে হবে। তুমি কি ভাবো রুদ্র?
আমরা যদি তার বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করি, তবে তার ষড়যন্ত্রের এক চুলও এগোতে দেব না। আমাদের পরিকল্পনা খুবই সুচিন্তিত হতে হবে।
তারপর তারা জানে তাদের সম্পর্ক এখন শুধুমাত্র ভালোবাসার সম্পর্ক নয়, এটি একটি বিশ্বাসের সম্পর্ক হয়ে উঠেছে। তাদের একে অপরের প্রতি প্রেম, শ্রদ্ধা এবং বিশ্বাসতা তাদের এই যুদ্ধের শক্তি হয়ে উঠেছে। দেবাশিসের অফিস। পরের দিন মায়া এবং রুদ্র তাদের প্রমাণ সংগ্রহ করতে শুরু করে। দেবাশিস তার পরিকল্পনায় আরও চূড়ান্ত পদক্ষেপ নিতে শুরু করে। তবে তারা জানে না মায়া ও রুদ্র এবার একে অপরের শক্তি এবং মেধার মিলিত ব্যবহারে তাকে পরাস্ত করবে।
তোমরা মনে করছো এভাবে আমাকে থামাতে পারবে? দেখো, আমি তোমাদের প্রতিটা পদক্ষেপের পরিণতি জানি।
মায়া এবং রুদ্র তাদের দলের সদস্যরা ধীরে ধীরে দেবাশিসের চক্রান্ত খুঁজে বের করে এবং তার সমস্ত ষড়যন্ত্র ফাঁস করতে শুরু করে। শেষ দৃশ্য, বিজয়। মায়া এবং রুদ্র একসাথে দেবাশিসকে পরাস্ত করতে সক্ষম হয়। তারা তাদের সম্পর্কের মধ্যে গড়ে তোলে একটি নতুন অধ্যায়, যেখানে তারা একে অপরের পাশে থেকে জীবনের সকল চ্যালেঞ্জ মোকাবেলা করবে।
রুদ্র, আমরা যদি একে অপরকে বিশ্বাস করি তবে আমাদের সামনে কোনো বাধা আসবে না।
মায়া, তুমি আমার জীবনের সবচেয়ে বড় শক্তি। আমি জানি আমাদের ভালোবাসা এখনও আরও বড় হবে।
তাদের ঠোঁটে এক মিষ্টি কিস, যা তাদের সম্পর্কের গভীরতা এবং ভালোবাসার শক্তিকে আরও দৃঢ় করে তোলে। সত্যিকারের ভালোবাসা কেবল মানুষের মনের কোণে বাস করে না, তা মানুষের হৃদয়ের গভীরে ছড়িয়ে পড়ে। মায়া এবং রুদ্র, যারা একে অপরকে বিশ্বাস করে এবং জীবন যুদ্ধে একসাথে অগ্রসর হচ্ছে, তাদের জীবন এখন নতুন দ্বিধায় এগিয়ে যাচ্ছে।
একে অপরের প্রেম এবং সংকল্পের শক্তি তাদের নতুন অধ্যায়ের সূচনা। কিন্তু তাদের সামনে এখনও অনেক বাধা রয়েছে, যেগুলো অতিক্রম করতে হবে। মায়া রুদ্রের অফিস। সকালে আজ মায়া আর রুদ্র একে অপরকে ছাড়া এক মুহূর্ত থাকতে চাইছিল না। তাদের সামনে অসংখ্য চ্যালেঞ্জ ছিল, কিন্তু তারা জানতো একে অপরের পাশে দাঁড়িয়ে এই চ্যালেঞ্জগুলোকে সহজেই জয় করা সম্ভব। মায়া তার অফিসে বসে কাজ করছিল, তখন রুদ্র তার পাশে এসে দাঁড়ায়।
মায়া, তুমি জানো আমাদের সামনে একটা বড় কাজ অপেক্ষা করছে, তবে আমি তোমাকে বলবো এইবার তুমি একা কিছু করবে না, আমরা একসাথে এটাকে ফাইনাল করতে চাচ্ছি।
মায়া রুদ্রের দিকে তাকিয়ে মুচকি হাসে।
আমি জানি রুদ্র, একসাথে আমরা কিছু করতে পারবো। তবে আগে আমি চাই তোমার প্রতি আমার বিশ্বাসের শক্তি তুমি অনুভব করো।
রুদ্র তার হাত মায়ার হাতের মধ্যে নিয়ে বলল,
তুমি যখন আমার পাশে থাকবে তখন কোনো কিছুই আমাদের হারাতে পারবে না।
দেবাশিসের অফিস। কিছুক্ষণ পরে দেবাশিস এখন সম্পূর্ণভাবে জানে যে মায়া আর রুদ্র একত্রে তাকে পরাস্ত করেছে, কিন্তু দেবাশিস এখনও হাল ছাড়েনি। তার মনে ছিল প্রতিশোধের আগুন এবং সে জানতো তার পরিকল্পনা এখনও শেষ হয়নি। কিন্তু এইবার সে জানতো মায়া আর রুদ্রর একে অপরের প্রতি বিশ্বাসের শক্তি অনেক বেশি। তবে সে তার সর্বশক্তি দিয়ে তাদের বিরুদ্ধে চক্রান্ত করতে লাগলো।
তোমরা ভাবছো সবকিছু শেষ হয়ে গেছে? আমি জানি মায়া, তুমি আমার পরিকল্পনাগুলোর ব্যাপারে জানো না, কিন্তু আমি তোমাদের সামনে যে কোনো বিপদ নিয়ে আসবো।
মায়া ও রুদ্রের নতুন পরিকল্পনা। অফিসে মায়া এবং রুদ্র একসাথে দেবাশিসের ষড়যন্ত্রের বিরুদ্ধে কাজ করার জন্য নতুন পরিকল্পনা তৈরি করে। তারা বুঝতে পারে এবারের সংকল্প তাদের জীবনের সব কিছু বদলে দিতে পারে। তাদের দলের সদস্যরা যারা তাদের প্রতিটি পদক্ষেপে সাহায্য করেছিল, এবার তাদের নতুন পরিকল্পনায় অংশ হয়ে উঠবে।
আমরা যদি দেবাশিসকে একেবারে শেষ করতে চাই তবে আমাদের তার পরিকল্পনার প্রতিটি ধাপকে আগেই বুঝে নিতে হবে। আমরা কোথাও ভুল করতে পারি না।
ঠিক বলেছ মায়া, তার প্রতিটি পদক্ষেপ আমরা আগে থেকে বুঝে নিয়েছি। এবার আমাদের কার্যকরী পদক্ষেপ নিতে হবে।
তারা জানতো যদি তারা সফল হয় তবে তাদের জীবনে শান্তি আসবে এবং তারা নতুন জীবন শুরু করতে পারবে। দেবাশিসের পরবর্তী চাল। দেবাশিস নতুন এক পরিকল্পনা হাতে নেয়। সে জানতো মায়া আর রুদ্র একসাথে কাজ করলে তাকে পরাস্ত করা কঠিন হবে, তবে তার মস্তিষ্কের চক্রান্ত এক নতুন ফাঁদ পেতে শুরু করেছে। সে মায়া ও রুদ্রের পারিবারিক জীবনের মধ্যে দুর্ভেদ্য বাধা তৈরি করতে চায়।
তোমরা ভাবছো আমাকে পরাস্ত করতে পারবে? একবার যদি আমার হাতে কিছু প্রমাণ চলে আসে তবে তোমরা হারিয়ে যাবে।
দেবাশিস এবার মায়ার পারিবারিক সম্পর্কের কিছু অজানা দিক খুঁজে বের করার জন্য কৌশল তৈরি করেছে। সে জানতো মায়ার বাবা এবং রুদ্রের মধ্যে অজ্ঞাত কিছু সম্পর্ক আছে, যা যদি প্রকাশ পায় তবে তাদের বিপদ বাড়বে। মায়া ও রুদ্রের গোপন পরিকল্পনা। মায়া ও রুদ্র একে অপরকে প্রতিজ্ঞা করে তাদের সম্পর্ক এবং পারিবারিক নিরাপত্তার জন্য তারা একে অপরের সাথে একটিও পদক্ষেপ মিস করবে না। তারা জানতো জীবনের শেষ যুদ্ধের শুরু এখনই।
রুদ্র, আমাদের একে অপরকে আর কোনো দিন হারাতে দেওয়া যাবে না। এটা শুধু আমাদের জন্য নয়, আমাদের পরিবারের জন্য।
তুমি কখনো ভাবো না মায়া, আমরা যে কোনো যুদ্ধ জিতব একে অপরকে নিয়ে।
চূড়ান্ত যুদ্ধ। এবার মায়া ও রুদ্র তার প্রিয়জনদের বিপদ থেকে রক্ষা করতে দেবাশিসের বিরুদ্ধে এক চূড়ান্ত যুদ্ধ শুরু করে। তাদের পরিকল্পনা অত্যন্ত চতুর এবং তারা জানত এটি শেষবারের মতো দেবাশিসকে পরাস্ত করার সময়। দেবাশিস তার শেষ ষড়যন্ত্রের পথে এগিয়ে যেতে থাকলেও মায়া আর রুদ্র তাদের দৃঢ়তা, ভালোবাসা এবং বিশ্বাসের শক্তি দিয়ে তাকে হারিয়ে দেয়। মায়া এবং রুদ্রের মিলিত প্রচেষ্টা দেবাশিসকে পরাজিত করতে সাহায্য করে।
আমরা জিতেছি রুদ্র।
এবার আমাদের জীবন একসাথে শুরু হবে মায়া।
শেষ দৃশ্য, বিজয়। মায়া ও রুদ্র একে অপরের ধরে দাঁড়িয়ে থাকে। তাদের জীবন নতুন এক দিগন্তে চলে এসেছে। তারা জানে এই বিজয় শুধু তাদের সম্পর্কের নয়, জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। তাদের ভালোবাসার শক্তি এবং একে অপরের প্রতি অবিচল বিশ্বাস তাদের জীবনকে নতুনভাবে সাজাতে সাহায্য করেছে। তাদের ঠোঁটে এক মিষ্টি কিস, যেখানে সব কষ্টের পর শেষমেশ সুখের সূর্যোদয় আসে। প্রেম কখনো থেমে থাকে না। বিজয়ের পরে আসে জীবনকে সাজানোর পালা। মায়া আর রুদ্র এখন নতুন করে স্বপ্ন বুনছে। একসাথে হাতে হাত ধরে জীবনকে ভালোবাসার রঙে রাঙাতে চাইছে তারা। কিন্তু জীবন কি এতটাই সহজ? নতুন সুখের সঙ্গে আবারও কাঁটা বিছিয়ে রেখেছে সময়। নতুন বাড়ি। সকাল একটা সুন্দর ছোট্ট ফ্ল্যাট, যার ব্যালকনিতে ফুলের টব ঝুলছে। আকাশ নীল, বাতাসে মিষ্টি সকাল। মায়া আর রুদ্র নতুন এই ফ্ল্যাটে আসার পর প্রথম সকাল কাটাচ্ছে। রুদ্র মায়ার চুলের গন্ধে গভীর শ্বাস নেয়, মিষ্টি করে।
জীবনটা এত সুন্দর হবে ভাবিনি মায়া।
তুমি ছিলে বলেই সব এত সুন্দর লাগছে।
তুমি ছাড়া আমি আর কিছু চাই না।
রুদ্র মায়ার ঠোঁটে হালকা একটু চুমু খেয়ে ফিসফিস করে কিছু একটা বলল। মায়া একটু লজ্জা পেয়ে রুদ্রের বুকে মুখ লুকিয়ে ফেলল। কিছু মুহূর্ত পরে ব্যালকনিতে দুজনে কফি হাতে দাঁড়িয়ে, সামনে ঢাকা শহর ঘুম ভেঙে জেগে উঠেছে। হঠাৎ মায়া বলে,
রুদ্র, আমি চাই আজ একটা ছোট্ট পার্টিতেই আমাদের নতুন জীবনের শুরুটা সবাইকে জানাই।
হুম, পার্টিতে সমস্যা নেই, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
পার্টি শেষে তুমি আমাকে একটা অফিসিয়াল কিস দিবে সবার সামনে।
মায়া লজ্জায় মুখ লাল করে ফেলে, তারপর হেসে সম্মতি দেয়। রুদ্র আর মায়া দুজনে মিলে তাদের কাছে মানুষদের নিমন্ত্রণ করে। মায়ার বাবা, রুদ্রের বাবা, তাদের বন্ধু সাব্বির, নেহা সবাই আসে। ঘর ভর্তি হাসি, আনন্দ, গল্প। মায়ার বাবা সবার সামনে বলে,
আমি গর্বিত আজ আমার মেয়ে আজ সত্যিকারের সুখ পেয়েছে। আর রুদ্র, তুমি মায়ের প্রাপ্য ছেলে।
রুদ্র সম্মান করে মাথা নিচু করে আর মায়ার আবেগে বাবার হাত ধরে। সবাই হাততালি দেয়। পার্টির শেষ মুহূর্ত, সবার সামনে রুদ্র মায়ার হাত ধরে সবার সামনে দাঁড়ায়।
সবার আশীর্বাদে আজ আমরা নতুন জীবন শুরু করেছি। আমি কথা দিচ্ছি, যতদিন বাঁচবো মায়ের পাশে থাকবো, ওকে হাসিয়ে রাখবো।
সবাই চিৎকার করে বলে, কিস কিস কিস। মায়া লজ্জায় থতমত খেয়ে যায়। রুদ্র মিষ্টি হেসে তার দিকে এগিয়ে আসে। তারপর এক টান দিয়ে মায়াকে নিজের বুকে এনে নরম করে তার ঠোঁটে ঠোঁট রেখে এক গভীর ভালোবাসায় ভরা চুমো খায়। চারিদিক হাততালিতে ফেটে পড়ে। মায়া প্রথমে লজ্জা পায়, পরে চোখ বুজে পুরোপুরি নিজেকে রুদ্রের মাঝে হারিয়ে ফেলে। রাতে বেডরুমে পার্টির পরে দুজনে বিছানায় বসে। মাথা রাখে মায়া রুদ্রের কাঁধে। রুদ্র আলতো করে চুলে হাত বুলিয়ে দিয়ে বলে,
আমাদের জীবনটা এখন থেকে কেবল ভালোবাসা আর হাসিতে ভরা হবে, আর কোনো কষ্ট আমাদের ছুঁতে পারবে না।
ভালোবাসি তোমাকে রুদ্র, সারা জীবন তোমার বডিগার্ড হয়ে থাকবো।
<laughs> আর আমি হব তোমার দুষ্টু জামাই, সারা জীবন তোমার রাগ, হাসি, কান্না সবকিছু সহ্য করে তোমাকে ভালোবাসবো।
তারপর আবার এক নরম ঠোঁট ছুঁয়ে দেয় ভালোবাসার চুমু। যেখানে কথা শেষ হয়ে যায়, অনুভবের শুরু হয়। গল্পটা ভালো লাগলে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।